আজ নতুন রেসিপি একটা তৈরি করে দেখাবো, মাছের রোল। আমি এখানে 3 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে সিদ্ধ করে নেব। মাছের রোল বানাতে লাগছে আমি এখানে আদা রসুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর 5টা স্লাইস করা পাউরুটি নিয়ে নিয়েছি। আদা রসুনটাকে আমি বেটে নেব। দেখুন, এখানে আমি মাছটাকে সিদ্ধ করে নিয়েছি। মাছ দিয়ে আমি সব কাঁটা সুন্দর করে বেছে নেব, যাতে একটাও কাঁটা মাছের মধ্যে না থাকে। কাঁটাটা বাছার সময় সাবধানে বাছবেন, যাতে হাতে ফুটে না যায়। এই রেসিপিটা ছোট থেকে বড় সবারই খুব প্রিয়, খুবই সুস্বাদু আর খুবই ভালো ভালো খেতে লাগে। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করে বাচ্চাদের দিন, বা এইভাবে বানিয়ে বাচ্চাদের দিন, বাচ্চারা তো খুবই ভালোবাসবে। আর টিফিনেও আপনারা বাচ্চাদের এইরকম একটা রেসিপি দিতে পারেন। বাচ্চারা খুবই খুবই ভালোভাবে এই রেসিপিটা, এই মাছের রোলটা সুন্দরভাবে খাবে। আপনারা বাড়িতে ট্রাই করুন আর কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে নিন। আজকের রেসিপিটা খুবই সুন্দর রেসিপি, খুবই মুখরোচক একটা রেসিপি, ছোট বড় সবারই খুব প্রিয়। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করুন। একটা একটা করে কাঁটা সুন্দর করে মাছ দিয়ে সব বেছে নেব। দেখুন, আমি সবগুলো মাছ ভালোভাবে কাঁটা বেছে নিয়েছি। এবার একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। জলে পাউরুটিগুলো এইভাবে চুপিয়ে তুলে নেব। নিয়ে জল পাউরুটি দিয়ে জলটা চিপে বের করে দেব। সমস্ত জল ভালো করে চিপে নেব পাউরুটি থেকে। এইভাবে করে সব জল পাউরুটি দিয়ে চিপে দেব। এইভাবেও আপনারা এইরকম দুটো হাত দিয়ে পাউরুটি থেকে জলটা চিপে চিপে বের করে নিতে পারেন। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো 1 চামচের মতো ঘি। ঘিটা গলে গেছে, এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়েছি। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন।
স্বাদের জন্য একটু দেবো চিনি। দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আদা, রসুন, পেঁয়াজ থেকে পেঁয়াজের গা ছাড়া ছাড়া হয়ে যাবে মশলাগুলো, সেই রকম করে আমরা মশলাটাকে কষিয়ে নেব। একটু গা মাখা মাখা ছাড়া ছাড়া হবে সেই রকম করে কষিয়ে নেব। দিয়ে দেবো হাফ টেবিল চামচের মতো GaramMasala গুঁড়ো। 2 থেকে 3 মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি মাছটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি 1 থেকে 2 মিনিটের মতো মাছটাকেও ভালো করে কষিয়ে নেব বা ভেজে নেব। এখন মাছটাকে পুরোটা আমি ভেজে নিয়েছি। এবার মাছটাকে তুলে একটু ঠান্ডা হতে দেব। একটা পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির ওপরে লম্বালম্বিভাবে মাছের পুরটা আমি দিয়ে দেব। আপনাদের যেরকম সুবিধা হবে সেই রকমভাবেই আপনারা করতে পারেন এই রোলটা। এইভাবে পাউরুটিটা নিতে পারেন বা লম্বাভাবেও নিয়ে নিতে পারেন পাউরুটিটা। নিয়ে তার মধ্যে লম্বা লম্বিভাবে এইভাবে মাছের পুরটা দিয়ে দেবেন। দিয়ে এইভাবে করে একটা রোল বানিয়ে নেবেন, পাকিয়ে একটা রোল তৈরি করে দেব। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে মাঝখানটাতে পাউরুটির মাঝখানে রোল, পাউরুটির মাঝখানে এরকম মাছের পুরটা দিয়ে দেব। দিয়ে এইভাবে একটা রোল তৈরি করে নেব। আমি বাকিগুলো একইভাবে তৈরি করে নেব। দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। প্যান গরম হয়ে গেছে, দিয়ে দেব সাদা তেল। আপনারা এটাতে ঘি দিয়েও ভাজতে পারেন। এখানে আমি সাদা তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। তেল গরম হয়ে গেছে। এবার সাবধানে আমি রোলগুলো এভাবে ছেড়ে দেব। সাবধানে দেবেন যাতে খুলে না যায় রোলটা, একটু সাবধানে এটা দিতে হবে।
তো পাউরুটি ভিজে গেছে, তাই একটু খুলে যাওয়ার ভয় থাকতে পারে। একটা পিঠ হয়ে গেছে, সাবধানে আমি অন্যদিকে উল্টে দেব। উল্টো পিঠটাও ভেজে নেব এইভাবে। দেখুন সুন্দরভাবে আমি লাল করে একদম ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। একইভাবে বাকিগুলো ভেজে নেব। দেখুন তৈরি হয়ে গেছে মাছের রোল। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করুন, দেখতেও কত ভালো হয়েছে দেখুন। আর বাচ্চারা খুবই ভালোবাসবে এইরকম একটা খাবার টিফিনে পেলে। ছোট বড় সবারই প্রিয়। আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা তৈরি করে খান।